রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে স্পেশাল হলো টয়োটা অ্যাকোয়া, 2013 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড মালিক এবং কি পাল কালারের গাড়ি, খুব অসাধারণ ফ্রেশ, কোনো কাজ কাম নাই। হেডলাইটগুলো প্রজেকশন হেডলাইট এবং কি যা আছে সবই জেনুইন অবস্থায় আছে, আমরা কিছুই করে নেই। সামনে ফ্রন্ট গ্লাসটা কিন্তু 100% জেনুইন, টায়ার সাপোর্টটা কিন্তু ভালো পাবে, অনায়াসে 2 থেকে 3 বছর চালাইতে পারবে। এবং কি অ্যাকোয়ার ভিতরে এটা হলো ভালো গ্রেডের এবং কি আপনার ভিতরে বেজ কালার এবং কি ফ্লোর কার্পেটিং, সিট কভার লাগানো আছে, ক্রুজ কন্ট্রোল আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
জি জি, একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি,
বাজেট ফ্রেন্ডলি গাড়ি, কম টাকার ভিতরে লাক্সারিয়াস গাড়ি পাবেন, খুবই সুন্দর, ভিতরটা কিন্তু অসাধারণ ফ্রেশ, কোনো কাজ কাম নাই, খালি নেবেন আর চালাবেন। এবং কি আপনার পিছনের গ্লাসটা কিন্তু 100% জেনুইন, আপনার ব্যাকলাইট, দুটো ব্যাকলাইটই কিন্তু জেনুইন অবস্থায় আছে, জেনুইন ব্যাকলাইট। এবং কি ভিতরটা দেখেন কতটা ফ্রেশ, গাড়ি ছোটো হলে কিন্তু জায়গা কিন্তু অনেক ভালো স্পেস আছে।
পিছনে ভালো স্পেস আছে।
যেহেতু এই গাড়িগুলা 13 মডেল, খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, প্রত্যেকটা ডোর প্যাডগুলা, ভিতরে সুইচগুলা একেবারে ফ্রেশ কন্ডিশন, 100% জেনুইন,
টয়োটা একুয়া 2013 মডেল, এ হচ্ছে সামনে ডোর এবং পুশ স্টার্ট ভাই,
পুশ স্টার্ট, কোনো ধরনের কোনো কাজ কাম নাই, একদম একদম সুপার ফ্রেশ,
ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু পারফেক্ট, একদম super fresh condition.
super fresh condition.
Toyota Aqua 2013 model, 18 সালের রেজিস্ট্রেশন,
18 সালের রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ, কোনো কাজ কাম নাই।
সিসি হচ্ছে 1500 এবং চ্যাসিস মাসেল
সিসি 1500, চেসিস মাসেল একদম ফ্রেশ, একদম fresh condition chassis muscle.
একদম ফ্রেশ কন্ডিশন, chassis muscle. Fixed price বলে দেন ভাই আজকে।
ফিক্স প্রাইস দিয়ে দিব 12,50,000, ফিক্স প্রাইস 12,30,000, বাটারের,
ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস, আশা করি এর চেয়ে কমে পাবেন না।
এর চেয়ে কম পাবেন না। 1 বছর 6 মাসের গ্যারান্টি সহকারে থাকবে।
আপনার শোরুমে অ্যাড্রেস,
তেজগাঁ সাতরাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আপনার মোবাইল নম্বর।
01734901418।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।